মাদক শুধু একজন মানুষকেই নয়, তার পরিবার, সমাজ আর চারপাশের প্রিয়জনের জীবনও ধ্বংস করে দেয়। এই ভয়াবহ বাস্তবতা তুলে ধরতে মঞ্চে এসেছে এক নব আবৃত্তি প্রযোজনা ঘোর। বাংলাদেশ মহিলা সমিতির নীলিমা ইব্রাহিম হলে এই আবৃত্তি অনুষ্ঠান উপস্থাপিত হয়। নির্দেশনা ও প্রযোজনায় ছিলেন কাজী অরুণ ও শিল্প পরিকল্পনায় ছিলেন কাজী কোবেরন। মাদক বিরোধী সচেতনতার বার্তা নিয়ে নির্মিত এই প্রযোজনাকে ঘিরে বাড়ছে দর্শকদের আগ্রহ।
যেই কাজ হয় না কো শত চেষ্টা করলেই মদের বদল বুঝতাম নানা বললেও।
আলো অন্ধকারে সাজানো মঞ্চে আবৃত্তিকারদের কণ্ঠ আর সুরের ওঠানামা ঘোর যেন মাদকগ্রস্ত এক জীবনের অবক্ষয়কে রূপ দিয়েছে শব্দ ও ছন্দে।
তাতে ফারাক কিছুই লাই।
এই আবৃত্তি প্রযোজনায় দেখানো হয়েছে একজন নেশাগ্রস্ত মানুষের আচরণ কিভাবে ধীরে ধীরে ভেঙে দেয় পরিবার সম্পর্ক আর স্বাভাবিক জীবনযাত্রা।
আমি তো জানি ছেলেটা চাচা নাকি মামার বাসায় যেন থাকে।
মাদককে কেন্দ্র করে তৈরি দুঃসহ বাস্তবের এই উপস্থাপনা দর্শকদের ভাবাবে, কাঁপিয়ে তুলবে আর করবে সচেতন।
অবশ্যই ভালো লেগেছে, এর আগেও একটা করেছে, সেটাও খুব ভালো লেগেছে।
এরকম একটা সুন্দর গল্প বলা, কবিতার মাধ্যমে সেটা উপস্থাপন করা, আর টপিকসটাও একদম আমার কাছে খুবই মনে হচ্ছে সমসাময়িক।
আমি কখনোই এই শোটা, মানে এদের শোটা কখনোই মিস করি না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মঞ্চে ছিলেন সাতজন আবৃত্তি শিল্পী। তারা জানান, এই প্রযোজনা শুধুই মঞ্চে শব্দ উচ্চারণ নয়, বরং সমাজকে বদলে দিতে পারে এমন এক সতর্কতার বার্তা। তাদের প্রত্যেককেই ব্যক্তিগতভাবে অনুভব করেছেন নেশার ভয়াবহ প্রভাবের গল্প।
আমাদের যে আকাঙ্ক্ষাগুলো আমরা পূরণ করতে পারি না, আমরা কল্পনার মধ্যে সেই জিনিসগুলো আসলে পাওয়ার চেষ্টা করি। আমরা প্রতিনিয়ত আসলে এগুলো ভাবি। হ্যাঁ, আসলে ঘোর বলতে এটা আমরা আমাদের লাইফ, কারোর লাইফটাই কিন্তু আসলে ঘোরের বাইরে না।
যারা নিজেদেরকে দাবি করি আমরা অ্যাডিক্টেড না, সুস্থ দাবি করি, বাট আমরা অবশ্যই কোনো না কোনো একটা বিষয় আমরা ঘোরের মধ্যে আছি।
মাদক নিয়ে একটা প্রোডাকশন করা এটা আসলে অনেক টাফ, কিন্তু আমরা পেরেছি এবং আমার মনে হয় আমরা সফলভাবে পেরেছি।
পরিচালক ও শিল্পী কাজী অয়ন জানান, বর্তমান প্রজন্মকে যে কোনো ধরনের আসক্তি থেকে সতর্ক করার এক অসামান্য চেষ্টা এই আবৃত্তি নির্ভর নাট্য প্রযোজনা।
এই সময়ের যে সময়টা নিজেই একটা প্রতিবন্ধকতা, সেখান থেকে আমরা বলবো আমরা আসলে অনেকটা যুদ্ধ করেই একত্রিত হয়ে এটা করবার চেষ্টা করি। আজকে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আসলে আমরা একটা নেশার বিষয়টাকে নিয়ে আমরা গল্প ফেলেছি, কিন্তু এটা হচ্ছে কি আমাদের শ্রুতি নাটক এবং নেশার মধ্যে যে গল্পটা, এটাকে নিয়ে আমরা একটা ফিউশন করার চেষ্টা করেছি।
নতুন ভাবনা, নতুন মানুষ, ঘোর খুলে দিক আত্ম আবিষ্কারের নতুন দ্বার।
গিন্নি এখনো হেসে চলেছে।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.